হ্যালো বন্ধুরা, আমরা মা মেয়ে রেডি হয়ে কোথায় যাচ্ছি তোমরা আমার ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে। এই দেখো এসেও গেছি। হ্যাঁ, পূর্ণিমা বিয়ে বাড়িতে বিশালগড় অফিস টেলা ছিল অন্নপ্রাশনের নিমন্ত্রণ। এই পৃথিকা মায়ের অন্নপ্রাশন ছিল, ছোট্ট পৃথিকার। তো তোমরা সবাই দেখতে থাকো এবং আমার এই ব্লগটাও দেখে নাও। এই দেখো প্রচণ্ড গরম ছিল, পৃথিকা খুব কান্নাকাটি করছিল, মানে কি বলবো এত কান্নাকাটি করছিল, এত মানুষজন দেখে, ভিড় দেখে, আর গরমও ওই দিন প্রচণ্ড ছিল, কি বলবো গরমও ছিল ভীষণ। তো ওই দেখো কান্না করছিল, আর লোক মানে ওকে যা যে গিফট দিতে আসছে ও কান্না শুধু করছে, কারণ ও চিনে না, কারণ হঠাৎ করে দেখছে তো, আর সবাই তো উলুধ্বনি দিচ্ছিল না, তার জন্য এমনটাই হচ্ছিল মনে হয়। তো এবার আমি একটু মার কোলে বসে মানে উঠে একটু চুপ করেছিল, তাই আমি কতক্ষণ ফটোশ্যুট করে নিলাম। ওই দেখো আবার কান্না শুরু করে দিয়েছে। তো এবার সবাই ওকে গিফট টিফট দিচ্ছিল। এই দেখো, তো এই দেখো সে কী কান্না করছিল, মানে কি বলবো খুব কষ্টই লাগছিল ওকে দেখে যে এমন কান্না করছিল। তো আর কি করা যাবে। তো এবার চলে গেলাম আমরা খাবারের জায়গায়, তো খাবার খেতে বসে গেলাম। ওই দেখো আমার পেছনে আছে অনুরাধা এবং দাদা এবং ওদের ছেলে। এবার আমরা মা মেয়ে বসে খাচ্ছিলাম। তো আমি খাবারটা খেয়েছিলাম, ক্যাটারার যখন খাবার দেবে তা একটু বসেছিলাম, তাই একটু ভিডিও করে নিলাম খাবারের প্যান্ডেলটা। যতক্ষণ খাবার আসে তত তার আগেই করে নিলাম কিছুটা সময় ভিডিও। এই দেখো এবার আমরা চলে আসলাম খাবার টাবার খেয়ে উপরে আবার অনুষ্ঠানের জায়গায়। এই দেখতে থাকো। তো এই দেখো মানে তখনও এতটা লোক আসেনি আসেনি কারণ গরম তো প্রচণ্ড ছিল না। তারপরে বিকেলের দিক থেকে লোকে লোকারণ্য হচ্ছিল। তো এই দেখো আমি তো তখন এতটা খালি ছিল, মানে খালি ছিল বলে কিছুটা ভিডিও করে নিলাম। এই দেখো, এই যে তোমরা আগে আমার ব্লগে দেখতে পেয়েছিলে, এটা আমার দাইমা ছিল, তো ওনার সাথেও ছবি তুলেছিলাম। তো এবার আমরা দুজন অনুরাধা আর আমি কিছু ফটোশ্যুট করে নিলাম। এবার দেখো বেবির সাথে বেবি ঘুমাচ্ছে, বেবির মার কোলে। এবার বেবির ঘুম ভেঙে গেছে গো, তো ফটোশ্যুট করে নিলাম। এবার আমরা তিনজন, এই দেখো আমরা ফটোশ্যুট, মানে কোনো অনুষ্ঠানে যাব একটু রেডি হয়ে যাব বাড়ি থেকে, তার ফটোশ্যুট হবে না তা কি কখনো হয়? আর বন্ধুদের সাথে শেয়ার করব না এটাও তো কখনো সম্ভব না না। তো কোথাও গেলে ফটোশ্যুট করতেই হয় আর বন্ধুদের সাথে শেয়ার করতে। এই দেখো বর্ণিতা বোনের সাথে ছবি তুলে নিলাম। এবার আমরা এই দেখো কি হাসি কি খুশি, কতদিন পর দেখা হয়েছে। এই দেখো তো ফেরার পথে আমার বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, ও নেমন্তন্ন বাড়িতে যাচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করবো। Okay, bye bye.